বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি এক জায়গাতে ফ্যামিলি ট্রিপে। তোমরা সবাই দেখবে, আমরা নেক্সট স্টেশনে বলবো কোথায় যাচ্ছি। আমরা এখন স্টেশনে এসেছি, দেখো।
তো আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি। দেন আমরা এটা শিলচর পূর্বোত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস, এই ট্রেনটার নাম। তো এটা অনলি সপ্তাহে একদিনই যায়। তো এটা অনলি মানডেতে যায়, মানডেতে শিলচর টু ডাইরেক্ট দিল্লিতে যায়। তো আমরা দিল্লিতেই স্টপেজ দেবো, আর বাকি তো মিডিল অনেকগুলি স্টেশনে থামে, যেমন গুয়াহাটি, আমরা নেক্সট স্টেশন তোমরা দেখতেই পাবে, গুয়াহাটিতেও নেমেছি আমরা। তো ব্রেকফাস্ট করে আবার আমরা 10 মিনিটের জন্য ছাড়ে গুয়াহাটি, I think, হ্যাঁ। তো এখানে স্টপেজ দেয়, তো এখানেও আমরা নেমেছি। এই যে গুয়াহাটি স্টেশন দেখতেই পাচ্ছ তোমরা। তারপর আমরা এখান থেকে ডাইরেক্ট 3 দিন লাগে যেতে দিল্লি। তো দিল্লি গিয়ে আমরা দিল্লি স্টেশনে তোমাদের সাথে দেখা হবে, দেখবে। মধ্যে মধ্যে আমি কয়েকটা সিনারিও দিয়েছি, তারপর গঙ্গা নদীর ভিউটাও দিয়েছি, দেখবে তোমরা।
ব্যস্ত মানুষ। তারা পাক্কা সেলিব্রিটি। It's memory. ওটাই দিতে থাকছি। लेट लेट के ब्लॉग बनाऊंगी तेरा। আমি তো हेलो जिमी, उधर जाओ, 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 यहाँ पे बैठो, यहाँ पे ऊपर जाओ, ऊपर में बैठो।
हाय।
हाँ, हेलो गाइस बोलो।
हेलो गाइस, आज हम लोग आज देशराम जा रहे हैं। तो आप नींबू और एप्पल ले
आज हम लोग जा रहे हैं। हाँ, हाँ, हाँ। आप लोग देखते रहिए। हाँ, हम लोग कैसे मस्ती करते हैं ट्रेन में, और हम लोग के साथ है, पूरा फैमिली है। हाँ, तो आप लोग देखते रहिए।
आप लोग
তো এই যে দেখো গঙ্গা নদীর ভিউটা, তো আমি যতটুকু পেরেছি এতটুকুই তুলতে পেরেছি, সুন্দর লেগেছিল তার জন্যই। আর তারপর আমরা দিল্লি স্টেশনে নেমে গেলাম। দিল্লি স্টেশনে পৌঁছার পর আমরা একটা হোটেল নিয়েছি। হোটেলের নামটা ছিল নর্থার্ন প্লেস। তো
বন্ধুরা, তো আজকে আমরা যাব এখন ইন্ডিয়া গেট, আর কোথায় যাচ্ছি?
ইন্ডিয়া গেটে,
গুরুদ্বারা।
গুরুদ্বারা।
তো আজকে টাইম কম, তার জন্য দেখি চলো কেমন লাগছে।
কই যাই দেখি গিয়ে, দিল্লি এক্সপ্লোর করি গিয়ে কি আছে কি না আছে।
হ্যাঁ
অনেক গরম কিন্তু, দেখা যাও কি হয়।
হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি গরম। ঠিক আছে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি সন্ধ্যা হতেই, যে গুরুদুয়ারা যাব প্রথমে। তো গুরুদুয়ারাতে গিয়ে আমরা যতটুকু পেরেছি ততটুকুই আমরা ভিডিওটা করেছি, কারণ ভিতরে মোবাইল একদমই অ্যালাউ ছিল না। তো আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো। ভিতরটা অনেক বেশি সুন্দর গুরুদুয়ারার। তো দিল্লিতে আরও কয়েকটা জায়গা আছে এরকম, যেরকম আমরা অক্ষরধামেও গিয়েছি, তারপর আরও লোটাস টেম্পল, এগুলাতেও ফোন এলাউ ছিল না। অনেক জায়গা আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেন আমি আরও বলবো কোথায় কোথায়। এখানে ফোন অনেক জায়গাতেই এলাও না, তো আমি তোমাদেরকে বলে দেবো কোন কোন জায়গাতে ফোনটা এলাও ছিল না। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। তো গুরুদুয়ারাতে আমরা ঢুকে পড়েছি। দেন এখানে একটা জুতার কাউন্টার আছে, তো এখানে সব জুতো জমা করতে হয়। দেন ভিতরে যাওয়ার যদি স্লিভলেস পরো তাইলে ওইগুলা এলাও ছিল না, স্লিভলেস এলাও ছিল না, শর্টস এলাও ছিল না, হাফ প্যান্ট, ছেলেদের হাফ প্যান্ট, তারপর মেয়েদের শর্টস, ফ্রক, স্কার্ট এগুলো এলাও ছিল না। আর যদি সালোয়ার পরো, দেন দুপাট্টা যদি নাও থাকে, তোমার এখানে দুপাট্টা, এখানে চুন্নি আছে, তো ওইগুলো মাথাতে বেঁধে তারপর উপরে যেতে হয়। আর এখানে একটা কি বলবো তোমাদেরকে, জলের মতো একটা ইয়ের মতন আছে, ওইটার মধ্যে পা ধুয়ে তারপর যেতে হয়। আর ওরা একটা বানিয়ে রেখেছে, ওইটার মধ্যে জল ও আছে দেওয়া, তো এখানে পাটা ধুয়ে তারপর ভিতরে যেতে হয়। আমি এতটুকু অবধি ভিডিওটা করতে পেরেছি, তারপর ভিতরে এলাও ছিল না, তো ফোনটা বন্ধ করে দেন পিছিয়ে যাওয়ার পর পিছনে ছিল এখানে পুকুর ছিল গুরুদুয়ারার, এই যে বড় একটা পুকুর ছিল, এখানে অনেক মাছ আছে। ওই মাছগুলো ছুঁয়ে উইশ করলে, যে কোনো একটা উইশ বলে যদি মাছটা ছোঁও তাহলে শুনেছি ভালো হয়। তো আমরা মাছটা ধরতে চেয়েছি, দেন ধরেছি, অনেক মাছ ধরেছি। তোমরা ভিডিওটা দেখো।
তো তারপর শেষ করে আমরা বেরিয়ে পড়লাম প্রসাদ নিয়ে। তো প্রসাদে ছিল ডালিয়া বানিয়েছে, ডালিয়ার হালুয়া বানিয়েছে, অনেক টেস্ট ছিল। তো আমরা বেরিয়ে এখন চলে যাব অন্য একটা জায়গাতে, চলো দেখি। তারপর আমরা নেক্সট এসে গেলাম ইন্ডিয়া গেট। তো ইন্ডিয়া গেটের ভিউটা এত সুন্দর ছিল, আর এখানে অনেক মানুষ ছিল, দেন এখানে ফটোগ্রাফার ছিল, তো আমরা ফটো উঠেছি। তো পরের দিন সকালে আমরা সকাল 6:30টায় আমরা বেরিয়ে পড়েছি সবাই ফ্রেশ হয়ে। আগের দিন রাত্রে যেহেতু এত কিছু ঘোরা হয়নি, শুধু গুরুদুয়ারা আর ইন্ডিয়া গেট গিয়েছিলাম। তো যেতে যেতে আমরা রাস্তাতে পড়েছে দুটো মন্দির পড়েছিল। তো মন্দিরটি দর্শন করে দেন আমরা যাব।
कितना सुंदर है।
মন্দির দর্শন করার পর আমরা ব্রেকফাস্ট করেছি। তারপর আমরা একটু ওয়েট করেছি, কারণ সরোজিনী মার্কেট 11টা থেকে খুলে, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, তাও আমরা বাজারটা খুলেনি। তো খোলার পর আমরা গিয়েছি সরোজিনী মার্কেট। 11টা থেকে সরোজিনী মার্কেট খোলে, তোমরাও জেনে রাখো। সকাল সকাল গিয়ে কোনো লাভ নেই, আমরা তো সকাল সকাল বেরিয়েছি। তো সরোজিনী আসার পর কয়েকটা জিনিস দেখে আমার এত বেশি ভালো লেগেছে এখানে। যেটা যেটা জিনিস আমরা অনেক দাম দিয়ে কিনি আমরা আমাদের জায়গাতে, সরোজিনীতে ওইটা হাফেরও হাফ দাম, একদম আধা। যেমন এইগুলো ঝুমকো আমরা আমাদের এখানে কিনি 100 টাকা, 150 টাকা করে, 200, 300ও নেয় কখনো কখনো। তো এটা আমি পেয়েছি মাত্র 30 টাকা, তারপর 50 টাকা, 60 টাকা এরকম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক বেশি ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা দেখে। তোমরাও দিল্লিতে গেলে সরোজিনী নিশ্চয়ই যাবে, কারণ সরোজিনী মার্কেট একটা এরকম মার্কেট যেখানে অনেক কমে জিনিস পাওয়া যায়, তাও ভালো ভালো জিনিস পাবে। দেখো। তো সরোজিনী থেকে আমরা বেরিয়ে গেলাম চাঁদনি চক। চাঁদনি চক এত কিছু দেখার মতো ছিল না।
গাইস, তো আজকে আমরা পুরো দিল্লিটা ঘুরতে যাচ্ছি, কারণ কালকে আমরা এতটা কিছু ঘোরা হয়েছে না, শুধু সরোজিনী মার্কেট গিয়েছিলাম। তো আজকে আমরা যাব লোটাস টেম্পল, তারপর অক্ষরধাম, আরও অনেক কিছু আছে টুরিস্ট প্লেস, ওই জায়গাতে গিয়ে দেখবো। তো আর আমাদের পুরো আমরা সবাই রেডি,
দিদিও রেডি হয়ে গিয়েছে, আর এখানে আমিও রেডি হয়ে গেলাম। এই যে আমার ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে সবাই বলবেন। আর আমাদের হোটেল রুমটা একদম মেসি হয়ে আছে এখন, দেখো একদম পুরো মেসি হয়ে আছে। পরের দিকে আসার পর আমি তোমাদেরকে পুরো হোটেল সবার রুমটা দেখাবো ভিডিও করে। দেন এখন আমরা যেখানে যেখানে যাব সবটাই তোমাদের
তোমরা ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো।
হাই বলো।
हाय।
হ্যালো।
9 बज चुका है, अभी निकल चुका है टूर के लिए, दिल्ली टूर के लिए। शाम को 6 बजे आएगा।
इतना लेट?
बहुत दूर है ना।
सब कुछ टूर करेंगे ना?
सब कुछ, सब।
हाँ, इसलिए तो। বেরিয়ে প্রথমে আমরা এসে গেলাম ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট করে তারপরেই আমরা যাব, আমাদের ক্যাব আসবে।
सूखा रोटी दीजिए ना साथ में। हाँ, सूखा दीजिए।
পরে দিকে এডিট করে ব্লগ করবো।
गौर से देखिए इस लड़के को, उससे नाक पे चढ़ा हुआ है। अभी आलू परोठा खा के ठंडा कर दूंगा। गौर से देखिए इस लड़की को।
দিদি, হাই বলো।
चना मसाला।
चना मसाला है।
নিব না, নিব না। এটা 4টার সময় ঢুকতেই লাগবো, যে কোনো হবে, যে কোনো দিন।
কি খাচ্ছ?
आलू का पराठा।
আচ্ছা, আর ছোলে भटूरे?
साथ में सब्जी, हाँ, छोले भटूरे।
अच्छा।
छोले भटूरे नहीं है, सिर्फ भटूरे हैं। और छोले हैं, छोले।
सॉरी, छोले, छोले।
हाँ। टेस्टी है।
অনেক টেস্টি। আমরা এখন যাচ্ছি, ক্যাব নেওয়া হয়েছে, ক্যাব বুক করা হয়েছে। তো আমরা সবাই বসে এখন ফার্স্টে যাব red fort, I think red ফোর্টই হবে। তারপর কোথায় যাব সব তোমরা দেখো।
উপাধ্যায় মার্গ, দীনদয়াল উপাধ্যায়।
তো আমরা এখন এসে গেছি রেড ফোর্ট। তো আমরা এখন এখানে যাচ্ছি ভিতরে।
আর ভিতরে যেতে টিকিট লাগে কিন্তু 40 টাকা করে। তো আমাদের টিকিট কাটা হয়েছিল।
এই যে এটার ভিতরটা দেন, এই দেখো, এই যে এটার ভিতর বলতে কি, ওইটা একদম ভিতর না, একদম ভিতরে আমরা গিয়েছি না, কারণ অনেক বেশি এখানে রৌদ্র আর গরমও আছে। তো এখানে আমরা বাইরে সবাই এখানে ফটো উঠে নিয়েছি। দেখো, রেড ফোর্টের সামনের জায়গাটা অনেক বড় এরিয়া, অনেক বড়, দেখতে অনেক সুন্দর ভিউটা। এইদিকে গিয়ে মিউজিয়াম, I think museum এদিকে। এই যে। অনেক গরম, অনেক গরম। এই দেখো আমাদের কি অবস্থা রোদের মধ্যে ঘুরতে ঘুরতে।
यही है वो टनल।
আমি দিলাম।
वाह, ये तलाश लिया।
তো নেক্সট আমরা এসেছি ইন্দিরা গান্ধী মেমোরিয়াল। তো এখানে এসে অনেক কিছু আমরা দেখেছি। ইন্দিরা গান্ধীজির মিউজিয়াম, তার মধ্যে ইন্দিরা গান্ধীজির সব কিছু ছিল।
আর একে জুস করছিল, ও জুস খাবে বলে।
তো ভিতরে যাওয়ার সময় আমরা শুনেছি ব্যাগ, ফোন সব কিছু রেখে দে।
এই এন্ট্রি এটা ভিতরে ঢোকার রাস্তা, দেখো এন্ট্রি। যারা যারা বোতল সবকিছু নিয়ে আসে ওরা এখানে রাখতেও পারবে, তারপর ভিতরে ঢুকতে পারবে। এই দেখো এখানে পার্সও এলাও না, এই দেখো সবকিছু পার্সও দিতে হয়। এই যে আমি ব্যাগটাও দিয়ে দিলাম। ইস, কিছু অ্যাকচুয়ালি ওরা স্ক্যান করে রাখে না। এই যে আমি ব্যাগটা আবার নিয়ে নিয়েছি, তাই আমি ভাবলাম ব্যাগটা কি রেখে দেবে নাকি। আমি দেখাচ্ছি এখন তোমাদেরকে ভিতরে কিরকম। ইন্দিরা গান্ধী ভবন, ও ইন্দিরা গান্ধী মিউজিয়াম এটা। এই যে ইন্দিরা গান্ধী, ভিতরে গিয়ে এই যে এরকম ঢুকতে হয়। ইন্দিরা গান্ধীজি, এই যে ইন্দিরা গান্ধী, এই যে ইন্দিরা গান্ধীজির শাড়ি আর চপ্পল, জুতো আর ব্যাগ, যেটা পরে ওরা, ও যখন উনি যখন
जब इंदिरा गांधी की जब हत्या हुई थी तो ये सारी,
क्या
हेलो, जब ये गांधी जी की जब हत्या हुई थी इंदिरा गांधी जी की, तब उन्होंने ये साड़ी, ये चप्पल, ये बैग वो लोग पहने हुए थे।
वो पहने हुए थे, उन्होंने यही पहना हुआ था ये लोग। ये देखिए इतना साड़ी आपको लिखा है हत्या के दिन पहनी थी। ये देखिए इंदिरा गांधी की साड़ी जो वो हत्या के दिन पहनी थी। The sari worn by Indira Gandhi on the day of her assassination. अभी भी खून लगा हुआ है। ये देखिए, ये देखिए अभी भी खून सूख गई है इसमें। ওদিকে এই যে তারপর এগুলো সবজি, এই দেখো সবজি যা যা ওনার ছিল সবকিছু এখানে রেখেছে। ওনার চা খাওয়ার যে বাংলাদেশে ওনার চাবি, তালা, চাবি, এগুলো সব, এই যে চাবি কিসগুলো দেখো। তারপরে উনি যে গলার পরতেন, ইন্দিরাজির বেডরুম এটা না, ড্রেসিং রুম। ড্রেসিং রুম দেখো, ওনার শাড়ি, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের উপরে জিনিস সব কিছু দেখো, অনেক সুন্দর করে সাজানো, নেল পলিশ, পারফিউম সব কিছু রাখা। দেখো কি রাজীব দ্বারা पहने जाने वाला खादी कुर्ता और अंगवस्त्र। এই যে অঙ্গবস্ত্র, এই যে ফটো আছে ওনার, এই যে ভিতরে দেখছেন।
अपना दम तोड़े तभी ये ड्रेस पहने थे।
এই যে রাজীব গান্ধী যখন হত্যা হয়েছিলেন,
কিটা এটা? রাজীব গান্ধী এটা
ওই যে রাজীব গান্ধীজি। এখন আমরা চলে যাচ্ছি, এত বেশি রৌদ্র, এই যে দেখো অনেক বেশি, দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে ইন্দিরা গান্ধীজির বাইরের বাসার বাইরের পোর্শনটা। আর বাইরে এখানে তোমরা দেখতে পাবে একটা ক্রিস্টালের রাস্তা, ক্রিস্টাল পাথর দিয়ে এটা বানানো। এই যে ক্রিস্টালের কাঁচ বললে হয়, এটা দিয়ে রাস্তাটা বাঁধানো। উনি যেদিন মারা যান ওই রাস্তাটায় হাঁটতেছিলেন, তো এই রাস্তাটা তার জন্যই ক্রিস্টাল গ্লাস দিয়ে বাঁধানো। দেখো।
আমরা এসেছি দিল্লি হাটে। বাজার, বাজার, দিল্লি হাট বাজার, এই যে দিল্লি হাট।
এটার ভিতরেও যাওয়ার পর আমাদেরকে ফোন অ্যালাউ ছিল না, তো না করে দিয়েছি ভিডিও না করার জন্য। এখানে আমরা বিশেষ কিছু কিনেও নিই। নেক্সট আমরা যাব।
এসে গেছি আমরা কুতুব মিনার, চলো দেখবে ভিতরে।
ও, কুতুব মিনারেও টিকিট ছিল 50 টাকা করে, পার হেড 50 টাকা করে। তো এখানে অনেক রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের যেতে হয়েছে।
এই দেখো কুতুব মিনার, এসে গেছি আমরা কুতুব মিনার। Hello, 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 hello.
सुनते हो? ये ऊपर चढ़ के यहाँ पे ऐसे करना पड़ेगा।
बोलो अजी, सुनते हो?
यहाँ पे चढ़ना पड़ेगा।
कहाँ पे चढ़ेगा तुम? कुतुब मीनार के चुंगा में?
इधर पे चढ़ना पड़ेगा।
चुटकी में দেখাচ্ছি তোমাদেরকে। আহ, এত রৌদ্র মাগো। 47 degree Delhi today, today 47 degree.
ওটাও তো। ভিডিও, ও ঠিক আছে। লাইভ, হ্যাঁ, লাইভ করো না। তো লাইভ হয় না?
তো কুতুব মিনারেতে আমরা ফটো ভিডিও সব শেষ করে দেন আমরা চলে গেলাম লাঞ্চ করতে।
এখন এসে গেছি এখানে আরবান ধাবা।
খাওয়ার ভিডিও টিডিও আমরা করতে পারিনি, কারণ অনেক টায়ার্ড ছিলাম। তো নেক্সট আমরা চলে এসেছি লোটাস টেম্পল। দেখো তোমরা, এখানেও ভিতরে ফোন এলাও ছিল না, তো বাইরে থেকে যতটুকু পেরেছি ততটুকুই আমি ভিডিও করেছি।
এন্ট্রি গেটটা এটাই, এদিক দিয়ে এই যে এন্ট্রি।
তো লোটাস টেম্পল দেখা শেষ হওয়ার পর আমরা নেক্সট চলে গেলাম অক্ষরধামে। অক্ষরধামে ফোন ভিডিও একদমই অ্যালাউ ছিল না, গেটেই সব কিছু দিয়ে দিতে হয়। তো আমরা তারপর অক্ষরধাম দেখার পর আমরা হোটেলেই চলে গেলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।